নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বহুদিন পর আবারও তোমাদের সামনে নতুন একটা ভ্লগ নিয়ে এসেছি। প্রায় এক মাস হয়ে গেছে জানো, কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। ওই যে বলে না, কোনো কাজে ঢিলামো দিলে সেই কাজটা আর কাল কাল করতে গেলে কালেই ধরে, আর কোনো কাজ হতে চায় না। ঠিক অবস্থা আমার সেরকম হয়েছে জানো। আজ নয় কাল করবো, কাল নয় পরশু করবো, এইরকম করতে করতে প্রতিটা দিনই চলে যাচ্ছে। তবে আমি কোনো রকম ভিডিওই করছি না, আর এর প্রতি কোনো ইচ্ছাও যেন জাগছে না, কেন জানি না এরকমটা হচ্ছে। তবে আজকে একটু জোর করেই বলতে পারো ভিডিওটা শুরু করলাম। প্রতিটা সময় না এই গরমের সময় ভিডিও করা হয়ে ওঠে না, কারণ এত পরিমাণে গরম পড়েছে যে সব সময় ভিডিওটা করে উঠতে পারি না। আর এত তাড়াহুড়োর মধ্যে থাকি, যেহেতু সকালবেলা সৃজার স্কুল, আমাকে রান্নাটাও শেষ করতে হবে, সেই জন্য একটু সমস্যা হয়ে যায়। এদিকে সারাদিনে তো একটু শোয়া ঘুম কিছুই থাকে না, তাই রাত্রিবেলা যখন শুই সকালে উঠতেও দেরি হয়ে যায়, তাই সব কিছু দেরি হয়ে যায়। মানে ঘুমটা সেরমভাবে হয় না, কারণ সৃজুরও যেহেতু স্কুল থাকে সাড়ে ছটার মধ্যে, তাই আমাকে পাঁচটার সময় উঠে পড়তে হয়। তো যাই হোক, আজকে তবুও ভিডিওটা শুরু করেছি। দেখো একটু মাছের ডিম ছিল, সেইটা দিয়েই আজকে একটু ঢ্যাঁড়স আলুর তরকারি করব, ডিমের ঝাল করব, উচ্ছে ভেজেছি, আর একটু আম ডাল করব। তবে আম ডালটা না টক হয়নি জানো, আমটা একটু পাকা ছিল, টকের ভয়ে দুটো টুকরো দিয়েছি, তবে দেখলাম সেরমভাবে টক হয়নি, একদম হালকা সামান্য। আর এইদিকে যেহেতু মা ডিম খাবে না, তাই মায়ের জন্য আর ডিম করিনি। সৃজুর ডিমটা সেদ্ধ রাখবো, আর আমাদেরগুলো মানে ঝাল করেছি দুটো। আর মাছের ডিমটা আগের দিনই নামা ছিল, সেই ডিমটা দিয়ে একটু ঢ্যাঁড়স দিয়ে করেছি। এই যে ডিমের ঝালও হয়ে গেছে, এটা মাছের তেল ভাজা, সিদ্ধ ডিম, উচ্ছে ভাজা আর একটু টক ডাল। তো আজকের মেনুতে এইগুলোই ছিল। রান্নাবান্না মিটিয়ে সব বাসন কোসন ধুয়ে নিয়ে চলে এসেছি। এইবার আমি যাব ঘরের দিকে, কারণ ঘরে তোমাদের দাদাভাই দেরিতে যায় বলে বিছানাটা প্রতিদিনের মতনই পড়ে আছে, তাই ভাবলাম একটু বিছানা চাদরটা পাল্টে দিই। আর তোমাদের দাদাভাই যেটুকুনি পারে একটু সরিয়ে দিয়ে যায়, একদম অগোছালো করে যায় না, তবুও যেহেতু নটার পর ওঠে তাই ওরকম পড়ে থাকে, কারণ আমি রান্নাঘরে থাকলে এদিকটা তক্ষুনি উনুন ফেলে আসতে পারে না। তাই যেই না কথা তেমন কাজ, চাদরটা পাল্টাতে পাল্টাতেই সৃজু চলে এলো। ছুটে ছুটে আবার গিয়েছিলাম যে সৃজুকে আনতে, কারণ প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজতে যায় জানো। আমি তাড়াহুড়ো করে একটু বিছানা চাদরটা চেঞ্জ করছিলাম, কারণ ও চলে এলে অসুবিধা হয়ে যাবে, আর ও এসে তো খেয়ে ঘুমাতে চাইবে, তাই বিছানাটা পরিষ্কার রাখা খুবই দরকার। আর এই যে ব্যাস, যেই না ভাবছি কথাগুলো, তক্ষুনি গাড়িতে হর্ন দিচ্ছে আর সৃজুও চলে এসেছে। সৃজা এলে না ওকে নিয়ে আমি একটু ব্যস্তই থাকি, কারণ সকাল থেকেও যেন টিফিন কোনো দিনই করে না। যতই বা ঘরে বানিয়ে দিই, কিনে দিই, কিছুতেই টিফিন করবে না। শুধু বায়না, মানে বলে কি যে ছুটি হয়ে যাবে, বন্ধুদের সাথে খেলতে পারবো না, ওই জন্য টিফিন খাবে। সেই যায় সাড়ে ছটার সময় একটু হরলিক্স বিস্কুট খেয়ে ব্যাস। ওই জন্য ঘরে এলে আগে ওকে স্নান করিয়ে খাওয়ানোর চিন্তাটাই আমার মাথার মধ্যে ঘোরে। আর এখন তাকে একটু আদর খাচ্ছিল, তারপর যেই বলেছি ভিডিও অন আছে তখন আবার তাকিয়ে তাকিয়ে দেখছিল। তো ক্যামেরাটা নিয়ে একটু পাকামো করছিল। আমার বিছানাটাও পুরো পাল্টানো হয়নি, তাই ওকে বলছিলাম দাঁড়াও তোমাকে একটু কার্টুন চালিয়ে দেবো, তুমি বসে দেখবে আর টিফিনটা শেষ করবে, আর আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে নেবো। ও তখন তাতে রাজি হয়ে গেল, তাই ওর জামা কাপড়গুলো এখন খুলে দিচ্ছি। আর মাঝে মাঝে এত দুষ্টুমি করে তোমাদের কি বলবো।
ওই যে ছুটছে ক্যামেরা আনতে, ক্যামেরাটার সামনে গিয়ে অনেক রকম করছিল, তাই ভাবলাম চলো একটা ক্লিপ নিই। এই দেখো খুব খুশি হয়েছে আর হাম্পি দিচ্ছে আমাকে। আর সারা সকাল থেকে না স্কুলে থেকে খুব টায়ার্ড হয়ে যায়, আর গায়ে ঘামাচিও হয়েছে জানো, এত গরম পড়েছে। তো ওকে কার্টুন দিয়ে তারপরে আমি বিছানাটা পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে চলে গেছি ছাদে। এরই মধ্যে না আমি ওকে খাইয়ে শুইয়ে দিয়েছি জানো। আর আজকে ছাদে রোদটা দেখো সাংঘাতিকভাবে রোদ উঠেছে। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও সকালবেলাটা ওঠে না, ওই জন্য ওর একটু ঘুমের প্রয়োজন। আর দেখো এই ভেজা তোয়ালেটা আমি এখন মাথায় দিয়ে তারপর জামা কাপড়টা মিলছি। এত পরিমাণে রোদ উঠেছে, একবার জামা কাপড় তুলেছি আবার জামা কাপড় মিলছি, অতক্ষণ রোদে থাকা যেন অসম্ভব হয়ে যাচ্ছে। কি করে যে মানে যারা ওই রাজমিস্ত্রি বা এরকম ধরনের কাজ করে তারা কি করে এত রোদে কাজ করে সেটাই একটু ভাবছিলাম। মানে অস মানে কি বলবো, একটা অসম্ভব ব্যাপার, হয়তো বাবারাই পারে এইসব করতে। তো যাই হোক, একটা বেল এনেছিলাম, গিয়েছিলাম দিদির বাড়ি, সেখানে একটা বেল দিয়েছিল, সেই বেলটাই এনেছি। দুদিন ছিল যেন, সবুজ দেখে ভেবেছিলাম কাঁচা, তাই রেখেছিলাম। তারপরে আজকে দেখছি মানে কেমনভাবে একটা পেকে গেছে আর ভিতরটা একদম লাল হয়ে গেছে। আর এত পাকা বেল আমি সামনে থেকে দেখিনি, তাই বুঝতে পারছিলাম না বেলটা ভালো আছে না খারাপ। আর এতটাই মাথা মোটা, আগে চিনি দিয়ে পুরো বেলটা চটকে নিয়েছি। দেখো আগে একটু তো যদি মুখে দিয়ে দেখতাম তাহলে ভালো হতো। তবে এই যে এরকম করে জল দিয়ে যখন গুলছি কিছুতেই আর শরবত হচ্ছে না, যেন জেলি জেলি আর জল দুটো আলাদা হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু চেখে দেখি, যেই না চামচটা মুখে দিলাম একদম তিতো হয়ে গেছে জানো। আর একটু সেই মানে কিরম বলবো অ্যাসিড মতন মানে মনে হচ্ছে যেন মুখটা কেমন লাগছে। তো যাই হোক, আজকের মতো সব কাজকর্ম সেরে এখন চললাম মেয়েকে নিয়ে বিকেলবেলা নাচের স্কুলে। তো চলো আজকের মতো এই অবধি, টাটা।